পানি এত জমে গেছে যে ফুটবল খেলা করতে পারিনি, তাই বাস্কেটবল চালু হয়ে গেছে। এদিকে হাত দিয়ে নিয়ে গিয়ে পা দিয়ে গোল করা। এদিকে দাদুর হাতে, দাদুর পায়ে বল, দাদু টানছে, দেখা যাক কি হয়। 24-এর হাতে বল। জয় ভাঙা গোল করে দিল, ভাঙা। এই পায়ে ফোনে আসতে মানে কিরম।
পাঁচটা পাঁচটা।
4:30 খেলা হচ্ছে, সেরকম দুর্দান্ত খেলা। এদিকে বেলো রাজ্জাক, এদিকে চোরবা মকিম, এই যে মকিম, এ ও গোল হলো না, বল চলে গেল মাঠের বাইরে সরাসরি।
এটা তোমার
এই ফোনে পানি দিস নি বাড়া,
একটা লাইক দেবে তো, লাইক দেয়নি।
ও সব দিতে পারবে না।
এই গুড বাই খেলা বাবুদা।
খেলাটা হ্যাঁ বাইরে।
ও বাইরে বিশাল।
একবার টান খুলবি তাই একবার খুলবো।
বেলে হেডটা তো ওইদিকে। হাই বেকার।
এরই মধ্যে চুটকার হচ্ছে, খেলা হচ্ছে।
এই বসা আকাশের বসা, গোল মিস করে যাচ্ছে। এদিকে একটা বার, এদিকে একটা বার। আর খেলা হচ্ছে এখানে অনেকজন আছে। এই আবুজার ছেলে, মেম্বার ছেলে আকাশ, এদিকে শামিম। হ্যাঁ গুড। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে গ্রামই এরকম খেলা সম্ভব, শহরে ঘাটে হবে না এরকম খেলা কোনোদিনই। ও খেলা দুর্দান্ত। এদিকে আমার জুতো ভেসে ভেসে পালাচ্ছে।
এ দাদু গোল! রোনাল্ডোর ইমোট দেখা দিকে পড়ে গেছে, এই যে গোল, গোল করে দিল।
ছটা ছটা এই বাড়ি যা, বাড়ি যা।
হ্যাঁ কি করতিস? গোল ফোল কর। ও আচ্ছা ঠিক আছে,
লাস্ট বলে আমি বাড়ি যাবো।
কেন বস, খাওয়া দাওয়া করে যা, রান্না হচ্ছে এখানে, বস। আরে বস, খাওয়া দাওয়া করে যা। হ্যাঁ দুলুলি বস কে দে, তোমার দৌড়ই না এক জায়গায় দেড় রোজ দে। লালু দাঁড়িয়ে আমার সাথে বেকার লেগে যায় বানা। খেলা চলছে, তুমুল খেলা, ফুটবল ম্যাটে বাস্কেটবল, পুরো পানি, এক হেঁটো পানি, সেই কারণে ফুটবল খেলা অসুবিধা ছিল, বাস্কেটবল করে দিয়েছি আমরা। খেলা হচ্ছে সেই রকম টান টান মার মার, কায়েমের পায়ে বল, কায়েম গোল করবে, দেখা যাক, গোল, দুর্দান্ত শট, না মাঠের বাইরে বল চলে গেল সিধা মাঠের বাইরে। না এখন খেলা হচ্ছে তুমুল খেলা, সাকিন থেকে ডুলু, ডুলুবাবু ডবলির হাতে বল, ডবল থেকে রাহুল, রাহুলের থেকে চলে গেল রাহুল, কাজ কাট করছে, কারণ ঢুকিয়ে দিল না, তোর হাতে বল, কি করবে, গোল হবে, দেখা যাক, দেখা যাক, কাটিং করছে, কাটিং করছে, কাটিং কুটিং করছে, রাহুলের হাতে বল, রাহুল গোল করবে, রাহুল পায়ে বল, সুন্দর বল টেনে নিয়ে যাচ্ছে, গোল হবে, গোল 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 গোল, কিন্তু না গোল হলো না। এই এদিক খেলা হচ্ছে, মার মার কাট কাট খেলা হচ্ছে, তুমুল খেলা, গোল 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 গোল, দরজা, গোল হলো না, দুর্দান্ত শট, বল চলে গেল বাইরে লেগে মাঠের বাইরে, দেখা যাচ্ছে সাকিন হাতে বল।
দুর্দান্ত শট।
এদিকে বান্ডিল মাঠের বাইরে থেকে আহা করছে, খুব আফসোস করছে যে খেলি পারবো না আমি। লাফিয়ে দিলে লেপকে দেবো রাখ যা আসলে।
হ্যাঁ হ্যাঁ কিছু আরে দা
হাফিজুলির পাই বল, এ না হাতে বল।
ডুবান না, বাড়িতে ভিজে ভিজে ভিডিও করতে।
এই মারা কি করবি, এই মারা, ইস আমি নিজেই ভিজে গেলাম, ভিডিও করতে করতে আমি নিজেই তো ভিজে যাচ্ছি। আর বল চলে গেলো সিজা মাঠের বাইরে। এই যে কাইমালি রোনাল্ডোর ফ্যান, এদিকে you are Ronaldo YouTube channel join করার পরে ইউটিউবকে তুমুল ভাইরাল করে দিচ্ছে।
পড়ে গেছে
একদিনে 20 মিলিয়ন, রোনাল্ডো বলেই সম্ভব। দুদিনই 32 মিলিয়ন হয়ে গেছে।
তো কেটে লাগছে।
লাইভে খেলা চলছে, তুমুল খেলা। সবকুলির হাতে বল, সবকুল থেকে আর পোল্টি পোল্টি আলামিনের থেকে দেখা যাক কি হয়। কাট করছে দুর্দান্ত, রাহুলের পায়ে বল, রাহুল কি করবে? গোল হতে না, গোলের থেকে বল ফিরে দেখ।
কি করতে
সবকুলির হাতে বল,
এই কেটে লেছে
দেখা যাক।
পানি হয়ে যা, তুই ওই জায়গাটা যা দেখি পানি আছে তো।
ও বারে বল লেগে বার ভেঙে পড়ে গেল। খেলা হচ্ছে, খেলা রানিং, খেলা রানিং, খেলা রানিং, খেলা রানিং, খেলা রানিং।
তুই বার ভেঙে পড়ে গেছে।
এত রানিং ক্যামেরা ধরাই যাচ্ছে না।
একটু বেশি পানি।
হাতে বল, হেভি কাট করছে, কি কাট, কি কাট, কি কাট, অসাধারণ কাট।
রাহুল
দেখা যাক খেলা হচ্ছে। 24 হাতে বল, 24 দৌড়চ্ছে, দৌড়ো দৌড়ো, 24 গোল করাই তোকে দেখি।
সেই যা সেই যে ওই জায়গাটাই এত দূর হয়ে যাবে, আমার পায়ে এত
হ্যাঁ দেখি এখন লাভি মিজানের জায়গায়, মিজান দবে গেছে।
আরে তোরা ভয় লেগেছে।
সবকুলির ভাই বল, সবকুল কি করে গোল হবে।
খেলা হচ্ছে, পানিতে ভিজে গেছে।
এ কায়েম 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 থেকে ট্যাকেল, জোরালো ট্যাকেল, বল আছে, গোল হবে, দেখা যাক কিন্তু না, গোল হলো না। কায়েমের ট্যাকেল।
দা হলো দা
24 হাতে বল, 24 দৌড়াচ্ছে বল নিয়ে, 24 গোল করবে, গোল করবে একাই। ও অসাধারণ একটা শট ছিল কিন্তু গোল হলো না।
টাকা সেলফি তুলে
মিজান হাতে বল, মিজান হাতে বল, বল মাঠের বাইরে এখন যায়নি, গোল হবে কিন্তু না, বল চলে গেল সোজা মাঠের বাইরে।
ওরা দুই ভাই পাশে বসে মিউজিক মারবো। পানিতে পানিতে চুপ করে।
আমাদের।